আসসালামু আলাইকুম ইউটিউব বাসী, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো এখন আমরা তিন বন্ধু মিলে যাইতাছি আমার বন্ধু স্কেটিং শিখাইতে, আমার বন্ধুকে স্কেটিং শিখাইতে। সো দেখতে থাকো। ভাই ওরা যাইতেছে জুতো চালায়া চালায়া আমারটা, আর আমার হলো হলো পাই খালি খালি হয়ে যাইতেছে জুতা দিয়ে, আমার জুতা পইরা পইরা যাইতেছে। সমস্যা নাই, সামনে যাই আমি জুতা পরবো। যা দৌড় দে, এই তো, এই তো, এই তো। দৌড় দে, দৌড় দে, আপনি নাই। তারপরে এখন আমি পরবো। প্রচুর চালাইছে, আমি হাইটে হাইটে আসলাম এই মাজার রোড, দোয়াগুর মাজার পর্যন্ত আমি হাইটে হাইটে আসলাম। এখন ওই খুলবে জুতাটা, এখন আমি জুতাটা পরবো। তো দেখুন, এই ওখানে বস, ওই জায়গায় বসে জুতাটা খোলো, বলছো তাড়াতাড়ি জুতাটা খোলো। আজকে হলো রবিবার, তাও মাজারে প্রচন্ড ভিড়। তাড়াতাড়ি জুতাটা খোলো, হইতাছে। এই যে একটা পায়ে খোলা শেষ। আর এই যে বন্ধু এখন ব্রেক করে না, এই বন্ধুকে আমি আজকে শেখাবো ব্রেক কিভাবে ধরে, আজকে ব্রেকটা শেখাবো, ঠিক আছে বন্ধু?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। অনেক কি ব্রেক পারস না ভালো করে কবি তোর আমার একটা বন্ধু, আমি ওকে জুতা চালান শেখাবো, ওই আমাকে বাইক চালান শেখাবো বিকাল 4টায়। তো দেখতে থাকুন, বিকাল 4টায় দেখা হবে। এখন হলো স্কেটিং করবো, স্কেটিং এর পরে বাসায় যায় খাওয়া দাওয়ার পরে রেস্টের পরে 4টা বাজে বাইর হবো, 4টা বাজে বাইর হওয়ার পরে বাইক চালান শিখবো। তো দেখতে থাকুন, এই যে আমার বন্ধু চালান শিখাবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টা বাজে।
শিখাবে না? কয়টা বাজে? সত্যি সিরিয়াস শিখাবা তো?
হ্যাঁ হ্যাঁ
বাইক লয়ে আসবো না R15?
হ্যাঁ।
জুতা পরো, জুতা পরো, তোমার চালান শিখাবো আজকে, ঠিক আছে? কি করছ পালসার মালসার অ্যাপ আছে নি? মারামারি করছ কে? ভাই ওই বলছে ভিডিওর মধ্যে বললে মারামারি করলে ভিডিও করলে ভাইরাল হয়। আজকে দেখবো, যদি ভাইরাল না হয় তোর আজকে খাইছি। এদিকে দেখাও একটু।
না ভাই,
এ তোমরা আসো না কে? এই ভাইয়া কি হইলো ভাইয়া? আসো আসো।
তোমার এই হাতির জুতা পরে আমার পা ব্লাস্ট হয়ে যাচ্ছে।
তুমি জুতা পরছো, তোমার জুতা ভাইয়া, আমার জুতা বলো কেন ভাইয়া? হ্যাঁ তুমি তো একবারে এনে তো খাপ শিখাই গেছো ভাইয়া। তুমি এটা কি কাটিং দিছো? হ্যাঁ চুল দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে গেছে। বন্ধু সুন্দর করে চালাইবা, এই তো চালাইতে পারে না। তো বন্ধুরা আমরা এখন পড়তে পড়তেই বাইসে গেলাম। এই যে আমার বন্ধু চালাইতেছে, ওরা আজকে চালান শিখামু কেমনে কি করা লাগে।
ঠিক আছে বন্ধু, তোমার চালান শিখাবো, সমস্যা নাই, পেরে নাই, কিন্তু তুমি আমাকে বিকেলবেলা বাইক চালানো শিখানো লাগবে, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে, সমস্যা নাই গাইস, বিকেলবেলা বাইক চালাবো 4টার পরে। তো আজকে সেই মজা, ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি পড়বে, জোস ওয়েদার, প্রচুর ভালো। লোহাকুর জামিয়া রাশেদিয়া মাদ্রাসা সামনে দিয়ে দেখাচ্ছি আমরা বন্ধুকে। আমরা ওই যে আমি হাইটে হাইটে আসছি, এখন ওই হাইটে হাইটে আসবো, সমস্যা নাই। ওটা শেখার লাগবে। এই জায়গায় আমরা নতুন প্রায় প্রচুর পড়ছি এই জায়গায়, ওকে জন্য যে এত কথা বলছে পুরো। এই যে পড়ছে, আমি জানতাম এই জায়গায় এলেই পড়বো, তাই না ভাইয়া? পড়ছে না? কি তুমি পড়া যায়, তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি? হ্যাঁ, তুমি যে পড়ে গেছো চালাইতে চালাইতে, তোমার অনুভূতি কি বলবো না? হ্যাঁ, এই যে আমি ওকে ইচ্ছা করে ফেলাই দিতে পারবো। এই যে একটু বেঁচে গেল। শিখছি, এদিকে চালান শিখছি। তো ওয়েদারটা অনেক ভালো আজকে, প্রচুর গরম গেছে আজকের ওয়েদারটা, প্রচুর ঠান্ডা, হালকা বৃষ্টি ছিল তো প্রচুর। তো এই জায়গার ওয়েদারটা প্রচুর ভালো লাগতেছে, আমরা আসলাম, ওয়েদারটা অনেক প্রচুর ভালো ভাই। এই জায়গায় যে আমি যে এতবার যে পড়ছি ভাই, এটার কোনো ঠিক ঠিকানা নেই। এই জায়গায় প্রচুর পড়ছি ভাই, পড়ার পরে ভাই তাও একটু হালকা পাতলা শিখছি এই জায়গায়। যে জায়গায় একটা গাছ ছিল, গাছের বলতে কলা গাছ লাগাই দিয়েছে, গাছে ছায়া দিত কত সুন্দর, কলা গাছ লাগাই দিছে। ওই যে আস্তে আস্তে বন্ধু পড়ে গেছিল তো, প্রচুর পড়ছি, প্রচুর, এত পুরন পড়ছি, ভিডিও গুলো নাই, থাকলে আমি দেখাইতে পারতাম। কি ভাইয়া তুমি চালাইতে পারো না ভাইয়া? শিখবা? তুমি প্রথমে ঘাসের মধ্যে হাঁটা শেখো, এই যে এইভাবে দেখো, এই যে পাগুলো আছে না, পাওটা ফার্স্ট টাইম লক্ষ্য করবা, এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো। হাঁটুতে এমনি হাত দিবা, দেওয়ার পরে এই পাও ডান পাও এদিকে একবার দিবা, বাম পাও একবার, এমনি দিয়া রেগুলার হাঁটবা, ঘাসের মধ্যে হাঁটবা, হাঁটতে হাঁটতে ঠিক আছে। এটা হাঁটা পরে অনেক কিছু শিখতে পারবা, ঠিক আছে ভাইয়া? এটা শেখো। ট্রাই করো।
আমি যেভাবে যেভাবে পড়ছি তুমি তো এখনই পড়ে গেছিলা। হাঁটু ধার দাও, আসো। এমনি 10-15 মিনিট হাঁটো, এটা পাক দাও, হাঁটুতে হাত দাও, হাঁটুতে হাত দাও, আরো ডাউন হও, ডাউন হও, ডাউন হও। হ্যাঁ, ওইভাবে হাঁটো, এমনি হাঁটো। এই যে রাস্তা, এই যে এরকম করলে কিন্তু হবে না। তোমাকে আমি 10 মিনিট হাঁটতে বলছি, তুমি হাঁটলা না এক পাকো। তুমি যদি পড়ে যাও এটা কিন্তু আমার দোষ না, তুমি শিখতে চাও না, তোমাকে আমি শিখাইতে জোর করে শিখাইতে পারবো না। তো সরি বন্ধু, তুমি জোর করে কিছু শিখতে পারবে না, তোমাকে আমি জোর করে কিছু শিখাইতে পারবো না। তোমার ইচ্ছা নাই, ইচ্ছা থাকলে তুমি শিখতা। তুমি হলো এরকম করে উদাগামে যাবা, দাবা দাব পড়বা, এই যে যাইতাছো লাভ করে পড়ে যাইবা। পড়ো না বন্ধু, বন্ধু পড়ো না, পড়ো না। তুমি যে এতক্ষণ হাইটে আসলা, তোমার অনুভূতি কি?
কি?
অনুভূতি কি? তুমি যে হাইটে হাইটে আসলা একা একা, তুমি একা একা হাইটে, তোমার অনুভূতি কিরকম লাগতাছে?
হ্যাঁ,
এত গরমের মধ্যে, এত ওয়েদারটা কিরকম আজকে?
খুব ভালো লাগতেছে, খুব সুন্দর বাতাস আছে চারিদিকে।
প্রচুর ভালো না ওয়েদারটা আজকে?
হুম হুম।
ও জোস। কি হয়েছে ভাইয়া? ভাই আমি বলছি আমার জুতো আমি কাউকে এখন দেবো না, আমার জুতাটা আমার কাছেই থাকবে, বুঝছো ভাইয়া? ভাইয়া হুম হুম কি হয়েছে? হুম ভাই ওই বলছে ভিডিওর মধ্যে ওরে যদি মারি আমি তাহলে বলে ভিডিও ভাইরাল হবে। আমি আজকে দেখি ওরে মারবো আজকে। বাইসা গেছে, আফসোস। এদিকে ওই ওই বলছে না ভিডিওর মধ্যে মারামারি করলে ভাইরাল হইব ভিডিও। হ্যাঁ তুমি বলা হইতেছো কে ভাইয়া? হ্যাঁ তুমি বলো কেন? তোমার মারবো না, তোমার তো মারবো না আমি।
না না না,
হ্যাঁ আমার দোষ হয়েছে ভাই, এটা কিন্তু
সেল সেল করে হাঁটো, সেল সেল।
হুম।
সেল।
তাহলে কি কইতে শোনো শোনো, তেল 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 তেল।
তোরা চলে যাইতাছি, আর বেশি দূর থাকবো না, কারণ অনেক রোদ উঠবো, ওয়েদারটা এখন খারাপ হইতাছে। বাসায় যাবো গা, 4টার দিকে আমার বন্ধু হোন্ডা চালান শেখাবো, তখন দেখা হইতাছে। আল্লাহ হাফেজ।